সময় হলে ঠিক বুঝতে পারবা যে আমি মানুষটা তোমার জীবনে কী ছিলাম। যে মানুষটার কাছে একটু ভালো থাকার আশা করি, সে বুঝিয়ে দেয় সবার কাছে সব কিছু আশা করা একদমই ঠিক নয়। অভিশাপ তো দিতে পারবো না, আর দিতেও চাই না, তবে এতটুকু চাইবো তোমার মতোই যেন একজন তোমার জীবনে আসে। শখের নারীকে হারিয়ে ফেললে ছেলেদের মনের শান্তি সারা জীবনের জন্য হারিয়ে যায়। যে মানুষটা আপনাকে সত্যিকারে ভালোবাসবে সে কখনো ফ্যামিলির চিন্তা করবে না। বেইমানকে মনে রেখে কোনো লাভ নেই। তোমাকে আমি আমার ঘৃণাতেও রাখি না, কারণ তুমি আমার ঘৃণারও অযোগ্য। তোমাকে ক্ষমা করে দেব এতটা ভালো মানুষ আমি নই। ভালোবাসার অপরাধে যে শাস্তি তুমি আমাকে দিয়েছো, আমি চাই এই পৃথিবীর সব সুখ তোমার হলেও ভালোবাসা যেন তোমার কপালে জোটে না। প্রথম নারী শিক্ষা দেয় আর দ্বিতীয় নারী বুঝিয়ে দেয় প্রথমবারই শিক্ষা হওয়া উচিত ছিল। একটা হৃদয়কে খুব যত্ন করে ভালোবেসেছিলাম, এতটাই যত্নে যে আমার কষ্টে তার চোখেও অশ্রু ঝরত। জানি না সেই হৃদয়টা আজ কার দখলে, জানি না কার ছোঁয়ায় এত নিঠুর হয়ে গেছে, এতটাই নিঠুর যে আমার চিৎকার করা কান্নাও তার হৃদয় অবধি পৌঁছেনি।